জানার আমরা চেষ্টা করব। এখানে আমরা অপেক্ষায় রয়েছি এবং তার যে আইনজীবী তার সঙ্গে কথা বলে তিনি জানিয়েছেন যে তিনি কিন্তু অনেক কষ্ট করেছেন, অর্থাৎ তিনি কিন্তু সুযোগ পেতেন এসব মামলা থেকে আসলে মুক্ত হওয়ার জন্য, যদি না তিনি যদি একটু সহায়তা করতেন, অর্থাৎ আওয়ামী লীগ আমলের যে রাষ্ট্রপক্ষের আইনজীবীরা তাকে বারবার অনুরোধ জানিয়েছিলেন যে 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলা এবং 10 ট্রাক যে অস্ত্র মামলা রয়েছে, এই মামলাগুলোতে যদি সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এবং বিএনপির তারেক রহমানকে যদি জড়ানো যায় এবং তিনি যদি তাদের বিষয়ে বলেন, তাহলে অর্থাৎ সেই আসামির জায়গা থেকে তার নামটি কেটে তাকে সাক্ষী করা হবে, এরকম কিন্তু তাকে অনেক কথা বলা হয়েছিল। তবে সবশেষ তিনি সেগুলো রাখেননি, তিনি তার অবস্থানে অটুট ছিলেন। তার কারণ তিনি জানতেন, তার আইনজীবীর সাথে যখন তার কথা হয়েছে, আইনজীবীরা বলেছে তিনি জানতেন যে কোনো না কোনো দিন হয়তোবা তিনি ন্যায় বিচার পাবেন, সেই অপেক্ষায় ছিলেন এবং সেই সময়টি আসলে করে দিয়েছে হচ্ছে ছাত্র জনতা, অর্থাৎ গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে এবং আসার পরে তার সহ যেসব মামলাগুলো রয়েছে, হয়রানিমূলক মিথ্যা যে মামলাগুলো রয়েছে, সেই মামলাগুলো থেকে তাকে যে প্রক্রিয়াগুলো রয়েছে সেই প্রক্রিয়ার মাধ্যমে একে একে তার মামলাগুলো থেকে তাকে আসলে তিনি আসলে রায় পেয়েছেন, অর্থাৎ তিনি খালাস পেয়েছেন। তো আমরা এখন এখানে অবস্থান করছি, আমরাও চেষ্টা করছি তার সঙ্গে কথা বলার জন্য। সবশেষ তার অনুভূতি, অর্থাৎ 17 বছর কারাভোগের পর তিনি বের হয়েছেন, তার অনুভূতি অবশ্যই আমরা দর্শকদের জানিয়ে দেব।
যেমনটি বলছিলাম যে লুৎফুজ্জামান বাবর কিন্তু ইতিমধ্যে তিনি কারাগার থেকে বের হয়েছেন এবং তাকে তার যে নেতাকর্মীরা রয়েছে তারা ফুলের আতিক, দেখতে পাচ্ছেন যে লুৎফুজ্জামান বাবরের যে ছাদ খোলা যে গাড়িটি রয়েছে সেটি ইতোমধ্যে কারাগারের যে কেন্দ্রীয় কার্যালয়ের যে মূল ফটক, কেন্দ্রীয় কারাগারের যে মূল ফটক, সেই মূল ফটকের সামনেই ওকে ওকে ওকে, এই সবুজ ভাই,
ও সাসি আম্মারা একটু সাইডে থাকুন, সাইডে। বের হবে কোথা থেকে?
যেমনটি দেখা যাচ্ছে যে লুৎফুজ্জামান বাবর ইতিমধ্যে কারাগার থেকে তিনি বের হয়েছেন, যে বের হয়েছেন। আমরা একটু চেষ্টা করব যে তিনি আসলে গণমাধ্যমের সাথে কথা বলেন কিনা। হ্যাঁ,
পড়ে যাচ্ছে তো।
Hello hello hello.